বিশ্বব্যাপী বজ্রপাতে প্রতি বছর দুই হাজার মানুষের মৃত্যু ঘটে, আর বাংলাদেশে এই মৃত্যুর সংখ্যা গড়ে তিনশো জন। এমন তথ্য উঠে এসেছে জাতিসংঘের এক প্রতিবেদনে। শুধুই কি মৃত্যু? বজ্রের আঘাতে আহত হয়ে অনেক মানুষ বেঁচে থাকলেও তার ক্ষত বয়ে বেড়াতে হয় জীবনভর। বাংলাদেশে আশঙ্কাজনক হারে বাড়ছে বজ্রপাতে মৃত্যুর হার। বজ্রপাতে মৃত্যুর হার বেড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে বৃক্ষনিধন। বিশেষ করে খোলা মাঠে উঁচু গাছ কেটে ফেলা, প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়া এবং সচেতনতার অভাবকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে দেশে মার্চ থেকে মে এবং অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে সবচেয়ে বেশি বজ্রপাতের ঘটনা ঘটে থাকে। বজ্রপাতের সময় বাড়িতে থাকা অবস্থায় পানির সংস্পর্শে না আসার পরামর্শ বিশেষজ্ঞদের। গোসল করা থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, এমনকি থালা বাসন পরিষ্কার করা থেকেও বিরত থাকতে হবে। ঝড়ের সময় বজ্রপাত দালানের পাইপ দিয়ে চলাচল করে। পাইপ যদি প্লাস্টিকের হয় তবে ভয় কিছুটা কম, কিন্তু মেটালের পাইপ সরাসরি বিদ্যুৎ আকর্ষণ করায় ঘটতে পারে যে কোনো দুর্ঘটনা। আরও সতর্ক থাকতে হবে ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করার ক্ষেত্রে। কম্পিউটার, ল্যাপটপ, হেয়ার ড্রায়ারের মতো বৈদ্যুতিক সরঞ্জাম এ সময় ব্যবহার না করাই ভালো। কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলছেন, এসব যন্ত্রের তার কংক্রিটের দেয়াল কিংবা মেঝেতে পড়ে থাকে। বজ্রপাতের আকর্ষণে এলে তা থেকে ঘটতে পারে বিস্ফোরণ কিংবা সম্ভাবনা থাকে বৈদ্যুতিক শকের। এ তো গেল বাড়ির ভেতরে থাকাকালীন সতর্কতা। আর বাড়ির বাহিরে ঝড়ের কবলে পড়ার সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন খোলা জায়গায় কাজ করা কৃষক আর জেলেরা। বজ্রপাতে মৃত্যুর শিকারও হন তারাই বেশি। বজ্রপাতের সময় ছাউনিবিহীন নৌকায় মাছ ধরা কোনোভাবেই উচিত নয়। এ সময় সমুদ্র বা নদীতে থাকলে মাছ ধরা বন্ধ রেখে অবস্থান নিতে হবে নৌকার ছাউনির নিচে। খোলা জায়গায় অবস্থান করলে বজ্রপাতে সরাসরি আঘাত হানার শঙ্কা থাকে। তাই তো জীবন বাঁচাতে মেঘের গর্জন শোনার সঙ্গে সঙ্গে বাড়ির ভিতরে কিংবা কোনো বদ্ধ জায়গায় যেতে হবে মাঠের কৃষকদের। এছাড়া পাহাড় কিংবা বনে জঙ্গলে ঘুরতে গিয়ে বজ্রপাতের মুখে পড়লে মাটিতে শুয়ে না পড়ে হাত পা গুটিয়ে বসতে হবে। একটি গাছের নিচে আশ্রয় না নিয়ে বরং অনেকগুলো গাছ যেখানে আছে আশ্রয় নিতে হবে সেখানটায়। নদী, পুকুর, খাল কিংবা বিলে থাকলে দ্রুত নিরাপদ স্থানে যেতে হবে। এছাড়াও দলবদ্ধ হয়ে থাকা, খোলা গাড়িতে চলাচল, বড় কিংবা লম্বা কোনো বস্তুর নিচে কোনোভাবেই আশ্রয় নেওয়া যাবে না।